সুপারস্টার থেকে আমরা দেখলাম এবার মেগাস্টার চলে আসছে। এটা হয়তো ইতি ইতিপূর্বে হয়নি।
এটা কে নাম দিয়েছে? ও একজন অভিনেতা, সু অভিনেতা।
নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের কিং খান মেগাস্টার সুপারস্টার সম্বন্ধে যে বাজে মন্তব্য করেছেন অমিত হাসান মহাশয়, সেটার বিষয়ে। অমিত হাসান স্যার জানতে চাইছেন যে সাকিব খানকে কে মেগাস্টার ট্যাগটি দিল, কে মেগাস্টার টাইটেলটি দিল। আমার মনে হয় অমিত হাসান স্যার সিনেমা টিনেমা করে না ভাই, অমিত হাসান স্যার মাঠে ঘাস কাটে, নতুবা এই ধরনের পাগলাটে পাগলাটে প্রশ্ন কেউ করতে পারে না। যারা সিনেমা করেন তারা ভালো করেই জানেন যে একজন নায়ককে মহানায়ক কারা বানায়। যদি তিনি সত্যিই একজন অভিনেতা হয়ে থাকেন তাহলে তিনি জানেন হয়তো, যদি তিনি অভিনেতা না হয় তাহলে তিনি জানবেন না এটা কি। ভাই, একজন আপনি সিনেমা করছেন, আপনার সিনেমা, আপনার অভিনয়ের মূল উদ্দেশ্য হলো দর্শকের মনোরঞ্জন করা। আপনি ভালো অভিনয় করতে পারেন মানলাম, কিন্তু আপনি দর্শকের যে চাহিদা, দর্শক কি চায় সেটা আপনি বুঝতে পারেন না। আপনি দর্শককে ঠিক মনোরঞ্জন করতে পারেন না। সারাদিন যে দর্শকটা খেটে খাটে রাতে একটু স্বস্তি পাওয়ার জন্য সিনেমা দেখতে বসে, সে আপনার প্যানপ্যানানি দেখে সিনেমা তো দূরের কথা, সিনেমার প্রতি ঘৃণাই চলে আসে। কিন্তু আপনি অভিনয়টা খুব ভালো করেন, তাতে কে বলবে আপনাকে মহানায়ক? হ্যাঁ, আপনি সিনেমা, আপনি খুব সুন্দর অভিনয় করেন, এর জন্য হয়তো আপনার পরিচালক আপনাকে বাহবা জানাবে, কিন্তু দ্বিতীয়বার আপনাকে আর কোনো সিনেমাই নেবে না, কারণ আপনি দর্শক হলে টানতে পারছেন না, দর্শকদের মনোরঞ্জন করতে পারছেন না। আর সেটাই সাকিব স্যার করে দেখিয়েছেন। সো একটা দর্শক আপনাকে পারে মহানায়ক তকমা দিতে, একটা দর্শক আপনাকে পারে মেগাস্টার তকমা দিতে। তো আপনাকে কেন মেগাস্টার বলবে যিনি দর্শকদেরকে মনোরঞ্জন করতে পারছেন, যার জন্য দর্শকরা সিনেমা হলে লাইন দিয়ে ভিড় জমায়, যে দর্শকদের জন্য আপনার ইনকাম হয়, যে দর্শকদের জন্যই আপনার সিনেমা হল বেঁচে আছে, সেই দর্শকই তো দেবেন রে ভাই আপনাকে মেগাস্টার তকমা। তা এটা কি আপনার ঘিলুতে আসে না অমিত হাসান মহাশয়? মেগাস্টার টাইটেলটা কে দেবে? মেগাস্টার টাইটেলটা কি আপনি দেবেন? হ্যাঁ, নাকি আপনার পাশে বসা দুটো নায়িকা দেবে?
তারা দিলে তো হবে না ভাই, আপনারা যে কাউকে একজনকে মেগাস্টার বলে দিন না, কিন্তু সে দর্শক যদি টানতে না পারে তাহলে সে মেগাস্টার নয়। সো দর্শকরাই বিবেচনা করবে যে কে মেগাস্টার আর কে ফ্লপ স্টার। তো দর্শকরাই সাকিব স্যারকে এই টাইটেলটা দিয়েছে ভাই, কারণ একমাত্র সাকিব স্যারের সিনেমা মুক্তি পেলে সিনেমা হল দর্শকে ভরে যায়, সিনেমা দেখার জন্য হলের বাইরে লাইন লেগে যায়। আপনার সিনেমাতে কখনো এরকম দেখেছেন? আপনি ভালো অভিনয় করেন তো নিন না ভাই, নিজেই নিজের একটা মেগাস্টার ট্যাগ দিয়ে রাখুন। কিন্তু সাকিব স্যার নিজেই নিজেকে ট্যাগ দেয়নি, সাকিব স্যারকে দর্শকরাই দিয়েছেন মেগাস্টার ট্যাগ। সাকিব স্যার এই মুহূর্তে এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা স্টারডম তিনি ধরে রেখেছেন যে স্টারডম আপনাদের ছুঁয়ে দেখা তো দূরের কথা, স্বপ্নে দেখাও এখন এই মুহূর্তে আপনাদের কাছে কল্পনা মাত্র। আর এই জন্যই আপনারা গাঁজাখুরি কথা বলে দর্শকদেরকে বিভ্রান্তিতে ফেলে দিচ্ছেন ভাই। কিন্তু দর্শকরা তো জানেই আপনার কথা আর সাকিব স্যারের কথা ভাই। তিনি এখন একশো তলার উপরে দাঁড়িয়ে আর আপনারা নিচে তলায় এখনও বসে, তো আপনারা তো তাকে হিংসা করবেনই, সেটা সবারই জানা। কারণ আপনারা সব সময়ই চাইবেন তাকে ছোঁয়ার, কিন্তু এখন তাকে আর ছুঁতে পারবেন না ভাই। তিনি এখন অনেক দূরে পৌঁছে গেছে ভাই। এখন আপনাদের হিংসা করা ছাড়া আর কিছুই করার নেই। আমার মনে হয় সাকিবিয়ানরা আমি কি বলতে চাইলাম এই কথাগুলির মাধ্যমে আপনারা বুঝেছেন। যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে যাবেন।